আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে নিলাম এখানে দু পিস পেঁয়াজ, আর এখানে আমি নিয়ে নিলাম রসুন, আর এখানে মরিচ নিয়ে নিলাম। এগুলোকে আমি এখন চপ করব। এখানে আমি নিয়ে নিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। দেখতে থাকুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা চমৎকার করে আজকে বানাবো ফিশ ডিম, মাছের ডিম নিয়েছি। চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে আমি রান্না করব মাছের ডিম দিয়ে, মুরগির ডিম দিয়ে বড়া বানাবো, বড়া। সো গাইস, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা like, share, subscribe করে দেবেন। আপনাদের সামনে আজকে বানাচ্ছি। চলুন let's go start. রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দু পিস ডিম নিয়ে নিলাম। এখানে মাছের ডিম নিয়ে নিলাম। মাছের ডিমগুলো পরিষ্কার করে, একদম পরিষ্কার করা হয়ে গেছে, চমৎকার একটা। এখানে আমি দুটো মাছের ডিমের সাথে, মাছের ডিমগুলোর সাথে আমি দিয়ে দেবো দুটো ডিম। এখানে আমি দিয়ে দেবো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতন। অবশ্যই আপনাদের ইয়ে করে দেবেন। আর এখানে আমি হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দেবো, অ্যাড করে দিলাম। এখানে আমি স্বাদ পরিমাণ যতটুকু লবণ লাগবে ততটুকু আমি লবণটা দিয়ে নিলাম। আমি এটাকে ভালো করে মেখে নেব। এখন এটাকে মেখে আমি এখানে পেঁয়াজগুলোর সাথে এখন মাছের ডিমটা, দুটো ডিম দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে এখন মেখে দেবো সুন্দর করে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে বড়া বানানোর জন্য। মিক্স করে নেব। আর পেঁয়াজটার সাথে ভালো করে মেখে নিতে হবে এটাকে। মাশাআল্লাহ, এভাবে মেখে নিতে হবে। ডিমটাকে ভালো করে মেখে নিতে হবে, মাছের ডিমটাকে। এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা, অ্যাড করে দেবো ধনিয়া পাতা। আগের থেকে কুচি করে রেখেছি আমি। এটাকে আমি ভালো করে এখন মাখা মাখা করে দেবো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা চমৎকার খাবার হবে। আর এটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা like, share, subscribe করে দেবেন। সো গাইস, এখানে আমার মাখাটা হয়ে গেছে ডিমের সাথে। আমি এটাকে এখন বড়া বানিয়ে ফেলবো। এখানে কড়াইটা গরম হয়ে গেল। কড়াইটা গরম হয়ে আমি দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালো করে লাগিয়ে নেব কড়াইয়ের মধ্যে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
চলুন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি ডিমটা, কড়াইটা গরম হয়ে গেছে, এখানে ডিমগুলো, মাছের ডিমগুলো বড়া শেপ দিয়ে আমি আস্তে আস্তে করে হাতে ঢেলে দেবো। অবশ্যই আমি হাতে ঢালাটাই বেটার আমি মনে করি, চামচ দিয়ে না, চামচে সবসময় হয় না, তো এই জন্য আমি আজকে হাতে শেপ দিয়ে দেবো। এইভাবে হাতে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনাদের যেভাবে ভালো এভাবে দেবেন, আমি হাতে দিয়ে দিচ্ছি। সেভাবে আমি দিয়ে দিলাম। ফটফট করে রান্নাটা হয়ে যাবে। কত সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ, বড়াগুলোকে আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখন আমি পাল্টিয়ে দেবো। যেভাবে শেপ দিয়ে নিলাম, শেপগুলো মাশাআল্লাহ স্লো স্লো ফায়ারে পাকাচ্ছি, কোনো কোনো এ না হয় মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো বড়া তেল কম হয়ে গেছে, একটু তেল দিতে হবে। মাশাআল্লাহ, চমৎকার, কত সুন্দর একটা চমৎকার খাবার দেখি পরিবেশ। এখানে একটা পাট উঠে গেছে, এখন আর একটা পাট আমি ধরে দিচ্ছি।
এখানে মাছের বড়াগুলো হচ্ছে। গেলে হবে না ইনশাল্লাহ। না, মাছের ডিমের বড়া হচ্ছে মাশাআল্লাহ। রবিবার ছুটির রবিবার।
হুম। ছুটি পাইছে। তাহলে আমার কালকে ছুটি বলেছে নি নাইটে ধরনি।
না, এখন কল দিছে না এখনো। উঠছে নামাজ ফিরে, নামাজ ফিরে এসে আবার ওই উঠে ঘুম থেকে উঠছে, উঠে নামাজ ফিরে আসছে, নামাজ ফিরে আসে এখন রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ, দোনো সবসময় শুক্রবার রান্না করে।
ভালো।
ভোর তো উঠে 10:30টার সময় ঘুম থেকে উঠে সেটা গোসল টোসল করে ঘর টর করে দুই সপ্তাহ খাইয়ে একবারে।
আল্লাহ মাশাআল্লাহ, এখানে মাছের বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন, একটু চমৎকার করে ভেজে নিলাম খুব সহজে। আজকে রেসিপিটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে ফলো করতে পারেন। Thank you. So guys, আজকে মাছের বড়া কমপ্লিট হয়ে গেল এখানে রান্নাটা। এখানে ভাত নিয়ে নিলাম, এখন বড়া দিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। Super super. ও।